একদিন প্রচণ্ড গরমে এক কাক উড়ে বেড়াচ্ছিল। রোদে তার গলা শুকিয়ে যাচ্ছিল। সে খুব তৃষ্ণার্ত। হঠাৎ সে দূরে একটা কলস দেখতে পেল। মনে আশা জাগল, হয়তো এর ভেতরে পানি আছে। কাকটি কাছে গিয়ে দেখল, হ্যাঁ, কলসের তলায় একটু পানি আছে, কিন্তু সেটা অনেক নিচে। সে ভাবতে লাগল, এভাবে তো পানি খাওয়া যাবে না, এখন কি করা যায়? চারপাশে তাকিয়ে সে ছোট ছোট পাথর কুড়িয়ে আনল। এক এক করে কলসের ভেতর ফেলতে লাগল। অল্প কিছুক্ষণ পর পানির স্তর ধীরে ধীরে উপরে উঠতে শুরু করল। অবশেষে কাকটি আনন্দে কলস থেকে পানি খেয়ে তার তৃষ্ণা মেটাল। পানি খেয়ে কাকটি খুশি মনে আকাশে উড়ে গেল। এই গল্প থেকে শেখা যায়, বুদ্ধি আর ধৈর্য থাকলে সব সমস্যার সমাধান সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।